কাঁঠালের আডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর যদি দুই আলু দিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। মাইয়ে পোলায় কিন্তু অনেক পছন্দ করে। একমাত্র এই কাঁঠালেই আছে যে এই এর সব কিছুই খাওয়া যায়। এই জন্যই মনে হয় কাঁঠালরে জাতীয় ফল বানাইন্য হইছে। কাঁঠালের আডি খাওয়া যায়, কাঁঠাল কাঁচা থাকতে গরুর মাংস দিয়ে রান্না করিয়া খাওয়া যায়, আবার কাঁঠাল পাকলে তারপরে কাঁঠাল খাইয়ে তারপরে এই আডিডারে আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। মানে এটা সব বিলেই খাওয়া যায়। আর যদি কাঁচা কাঁঠাল খুব সুন্দর করে চৌকো চৌকো করে কাটিয়া তারপরে মাছ দিয়ে রান্না করা হয় বা মাংস দিয়ে রান্না করা হয়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আমার এক আপু আছে যে হে যে কত সুন্দর করে কাঁঠাল, কাঁচা কাঁঠাল রান্না করতে পারে, একদিন খাইছি তার রান্না, এখনও মনে পড়ে যে কত মজার ছিল। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজগর যে এই কচুর শাক হেইয়ারে যে মানে বাগার দিমু, এই কচুর শাক বাড়ি থেকে সেদ্ধ করিয়া তারপর বক্সে ভরিয়া নিয়ে আওয়া হইছে। অনেক সময় তো বক্স না থাকলে পলিথিনে ভরিয়া তারপরে নিয়ে আসি, কারণ কি বাড়ির গাছ মানে লাগাই না কচু অনেক মজা লাগে কি। আর ঢাকা শহরে বইয়ে কিনতে পাওয়া যায়, কিন্তু দেখা যায় অনেক সময় অনেক জায়গায় দিয়ে তুললে আনে, আবার গলা চুলকায়, এই চিন্তা করিয়াও তারপর কেনা হয় না। বেশিরভাগ সময় বাড়িতে গেলে এই কচুর শাক কী করি, সেদ্ধ কইরা তারপরে নিয়ে আসি, সামান্য একটু লবণ দিয়া, আর সামান্য কাঁচামরিচ থাকলে দেই, আর না থাকলে দেই না। সামান্য পরিমাণে একটু লবণ দিয়া সেদ্ধ করে তারপর আর ফ্রিজে বরফ বানাইয়া নিয়ে আসি, একেবারে রেডি করার মতো। আর এখানে আইসা তারপরে বের করে শুধু একটু জাল দিয়ে তারপরে বাগার দেওয়া হয়, একেবারে অনেক মজা লাগে, খারাপ লাগে না। অনেকে আবার ফ্রিজের অনেক জিনিস খাইতে পারে না, তাগো ব্যাপারটা আলাদা, কিন্তু যারা এইভাবে কচুর শাক পছন্দ করেন তারা কিন্তু এইভাবে আনতে পারেন, একেবারে অনেক সুন্দর হয়, একেবারে খারাপ লাগে না, স্বাদও তেমন একটা নষ্ট হইয়া যায় না। আমি তো প্রায় প্রায় আনি, কারণ আমার কাছে অনেক ভালো লাগে কচুর শাক। চিংড়ি মাছ দিয়ে ভুনা করলে, তারপরে এমনি এইভাবে সেদ্ধ করে বাগার দিলে অনেক ভালো লাগে। তবে বাচ্চারা না ঘরে খাইতে চায় না, আমি আর বড় ছেলেটাই খাই, আমার কাছে তো ভালো লাগে, এই জন্য ওরা না খাইলেও মাঝে মধ্যে একটু জোর করি, কিন্তু খাইতে চায় না। আমি বাগার দিয়ে তারপরে খাই, আমার কাছে ভালো লাগে। অনেকের অনেক জিনিস ভালো লাগে, আবার অনেকের অনেক জিনিস ভালো লাগে না। দেখা যায় এক এক মানুষ এক এক রকমের, সবার পছন্দ তো আর এক রকমের না। এই পাশের চুলায় কি করলাম, এই যে আডিটা খুব সুন্দর করে বসাই দিলাম, কাঁচা মানে কাঁঠালের আডি, আর এই পাশে আমি কচুর শাক বাগার দিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।